এই ফটোগ্রাফার।
সেন্ট মার্টিন যাওয়ার পথে একটা জিনিস আমার এত ভালো লাগে যে এত ভালো লাগা বোঝাতে পারবো না, যে গাংচিলরা কিভাবে উড়ে উড়ে এসে চিপসগুলো খেতে চায়। আর যতই খাওয়াই মন ভরে না, মনে চায় যে গাংচিলগুলো এখনই ধরে ফেলি। জেডিঘাট নেমেই আমরা লাঞ্চ করতে চলে যাই ইউরো বাংলা রেস্টুরেন্টে, কারণ এখানের খাবার মানসম্মত আর খুবই সুস্বাদু। তারপর আমরা চলে যাই মেরিন বিচ রিসোর্টে, একদিনের জন্য বুক করেছিলাম, আমাদেরই এক ছোট ভাইয়ের রিসোর্ট। চারিপাশটা খুবই সুন্দর এবং একটা দোলনা ছিল, দোল খাচ্ছিলাম। আর হ্যাঁ, রিসোর্টের পেছন সাইডটিতে বিচ ভিউ থাকাতে এত ভালো লাগছিল যে আমি রিসোর্টে সময় না কাটিয়ে বিচে চলে যাই এবং বিচের পরিবেশটা মানে আমি বোঝাতে পারবো না বলে এত ভালো লেগেছে যে আমি সন্ধ্যাটাও ওখানে পার করে দিয়েছিলাম। তারপর আমি চলে যাই জেডি ঘাটে ডিনারের উদ্দেশ্যে। ওখানে দেখলাম তাজা তাজা মাছ ধরতেছে জেলেরা, খুবই ভালো লাগছিল। আরেকটা জিনিস অবাক করা, এখানে প্রচুর কুকুর।
দেখো কাঁঠাল, দেখছো কাঁঠাল?
পরের দিন চলে আসি আমরা ড্রিমার্স প্যারাডাইস বিচ রিসোর্টে। সেখানের বারান্দা থেকে যে ভিউ দেখা যায়, মুগ্ধকর ভিউ, সেটা মুখে বলে না, চোখে দেখলে বিশ্বাস করা যাবে, এত ভালো লাগা কাজ করে।
এগুলা কি মাছ? এগুলা
হ্যাঁ, ভিডিও করতেছে কিন্তু লড়াচড়া করে না কেউ।
সমুদ্রের টাটকা মাছ, ঘন্টা কানিগুলো তুলে নিয়ে আসছি।
বিকেলের দিকে রিসোর্ট থেকে বের হয়ে দেখি জেলেরা তাজা মাছ ধরে নিয়ে আসছে, খুবই ভালো লাগছিল সেগুলো দেখে। এবং বিচে আমরা ভালো সময় কাটিয়েছি, সবাই আমাকে নিয়ে মজাও নিচ্ছিল, সব মিলিয়ে ভালোই সময় কাটিয়েছিলাম। পরে আমরা জেডি ঘাটের দিকে চলে যাই ডিনার করার জন্য। কাল সকালের গন্তব্য আমাদের থাকবে ছেড়াদ্বীপ।
চলে আসছি ছেড়াদ্বীপ, ছেড়াদ্বীপ, ছেড়া।
ছেড়া দ্বীপটির মাঝখানে দাঁড়ালে চারপাশের যে একটা ভিউ, একটা সৌন্দর্য, সেটা কোনো ক্যামেরায় বন্দি করানো যাবে না। আর ভিডিও করেও সেই সৌন্দর্য কাউকে দেখালেও বুঝবে না, যেটা চোখের শান্তি, চোখের ভালো লাগা। খুবই ভালো লাগছিল।
ওয়াও, সেই বিশাল বিশাল তরমুজ। এখানে তরমুজ ক্ষেত, তরমুজগুলি দেখছেন কি অবস্থা।
ছেড়াদ্বীপ থেকে বিকেলের মধ্যে আমরা আমাদের রিসোর্টে চলে আসি। বিচের সামনে দেখি কিছু ছেলেরা সমুদ্র সৈকতে মনের আনন্দে ফুটবল খেলছে, দেখে ভিডিওটি ধারণ করলাম। তারপর আমরা চলে যাই সি ফুড খাওয়ার জন্য, কারণ আমাদের আজকের ডিনারের চিন্তা ছিল সি ফুড খাবো, তাই চলে যাই আমরা সি ফুডের জন্য।
গতকাল সারাটি রাত সেন্ট মার্টিনে বৃষ্টি হয়েছে। আবহাওয়াটা অনেক ভালো ছিল। আর আজকে আমরা চেক আউট করে চলে যাচ্ছি।